চলো, এটা কি বলো তো দেখি, মানে
জাবার। কেন জাবার?
উপরে আছে বলে জাবার। এটা কি?
কেন জের কেন বলো?
নিচে আছে বলে জের। আচ্ছা, এটা কি বলো?
কেন পেশ? হ্যাঁ, উপরে কি পড়া আছে? গোল করা আছে, ওই জন্য কি হবে এটা? পেশ।
আচ্ছা, এটা কি?
সুকুন বা জজম। এটা কার সঙ্গে কার সঙ্গে যোগ হবে?
কখনো জাবারের সঙ্গে, কখনো জাবারের সঙ্গে, কখনো জেরের সঙ্গে, কখনো পেশের সঙ্গে। তাহলে আমরা জাবারের সঙ্গে
আগে পড়া হয়ে গেছে আমাদের।
এখন পড়বো কি? জেরের সঙ্গে চার অক্ষরের উদাহরণ।
হ্যাঁ, চার অক্ষর আসবে, তিন অক্ষর আসবে, দু অক্ষর আসবে। হ্যাঁ,
এরপর আগামীতে পড়বো কোনটা?
পেশের সঙ্গে। হ্যাঁ,
আজকে কোনটা পড়বো আমরা? জেরের সঙ্গে উদাহরণটা পড়বো। চলো, জিলতা, জিলতা।
এটা জা, এটা কি? জা লাম জের কি হবে?
জিল, তা জবর
তা, জিলতা, জিলতা, জিলতা,
জিলতা,
জিলতা।
জা লাম জের জিল, তা জবর তা, জিলতা,
জিলতা, জিলতা। জা মুতাহাররিক,
লাম সাকিন,
সাকিন যুক্ত অক্ষরকে পূর্বের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয়।
তাহলে লামের পূর্বের অক্ষর কোনটা? তা তো।
লামের পূর্বের অক্ষর তা। লামের পূর্বের অক্ষর কি তা? তাহলে কোনটা?
জা। কোনটা বলো? লামের পূর্বের অক্ষর
জা। লামের পূর্বের অক্ষর কোনটি বলো না? জা। আর তাটা পরের অক্ষর, তাটা কার অক্ষর?
লামের পরের অক্ষর। হ্যাঁ, জিলতা,
তা মুতাহাররিক,
জিলতা। চলো দেখো, কিবরু, কিবরু, কিবরু।
কাফ বা জের কিব, রা পেশ রু, কিবরু,
কিবরু,
কিবরু। কাফ বা জের কিব,
রা পেশ
রু, কিবরু। কাফে জের আছে, তাহলে কাফকে কি বলবো? মুতাহাররিক।
বায়ে সুকুন
জজম আছে, তাহলে বাকে কি বলবো? সাকিন। সাকিন যুক্ত অক্ষরকে পূর্বের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়া।
আর সাকিনের পূর্বের অক্ষর কোনটি? র না কাফ?
কাফ না র? কাফ। কার অক্ষর?
হ্যাঁ, আচ্ছা, র কি হবে?
মুতাহাররিক। কেন? পেশ আছে। র কি আছে?
পেশ, ওই জন্য র মুতাহাররিক। কিবরু,
বলো কিবরু, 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 আকরিম, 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 আকরিম।
হামজা কাফ জবর আক, রা মিম জের রিম, আকরিম, আকরিম। হামজা মুতাহাররিক, কাফ সাকিন, সাকিন যুক্ত অক্ষরকে পূর্বের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়া। হ্যাঁ, রা মুতাহাররিক, মিম সাকিন, সাকিন যুক্ত অক্ষরকে পূর্বের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়া। হ্যাঁ, আকরিম, আকরিম, আনজিল, আনজিল, আনজিল। হামজা নুন জবর আন, জা লাম জের জিল, আনজিল, আনজিল। হামজা মুতাহাররিক, নুন সাকিন,
সাকিন যুক্ত অক্ষরকে পূর্বের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়া।
জা মুতাহাররিক, লাম সাকিন, সাকিন যুক্ত অক্ষরকে
পূর্বের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়া।
আনজিল, আনজিল, তামলিক, তামলিক, তামলিক। তা মিম জবর তাম, লাম কাফ জের লিক,
তামলিক, তামলিক, তামলিক।
তা মিম জবর তাম, লাম কাফ জের লিক,
তামলিক।
তা মুতাহাররিক, মিম সাকিন, সাকিন যুক্ত অক্ষরকে পূর্বের অক্ষর সঙ্গে মিলিয়ে পড়া। লাম মুতাহাররিক, কাফ সাকিন,
সাকিন যুক্ত অক্ষরকে পূর্বের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়া।
তামলিক,
তামলিক, তামলিক।